প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে,
সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের দ্বিতীয় গান নিঃশ্বাস অবশেষে প্রকাশ পেল।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
গানটি প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, দর্শক শ্রোতাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। গানটি প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়ায় পুরাই আগুন ধরিয়ে দিয়েছে শাকিব খান। দর্শক শ্রোতাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে গানটি। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতর, বিরহ ও আবেগে মোড়ানো এই গানের সুর ও কথায় নতুনত্বের ছোঁয়া পেয়েছেন সিনেমা প্রেমীরা। গানটির কথা লিখেছেন জি এম আশরাফ এবং কণ্ঠ দিয়েছেন লেখক নিজেই। হৃদয়ে ছোঁয়া সুর ও কথার সংমিশ্রণে গানটি ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, নিঃশ্বাস গানটি আপনাদের কেমন লাগলো আপনার মতামত জানাতে ভুলবেন না, নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।